এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। বাবুরে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছি। আজকে হঠাৎ করে অসুস্থ রায়ান, তো ওরে নিয়ে হাঁটতেছি রাস্তা দিয়ে। যে দেখি বাবা, মানে হঠাৎ করে শুধু বমি করতেছে, কোনো কিছু খাইতেছে না, যা খাইতেছে তাই, মানে একটু পানি খেলে পানিটাও মনে হয় পড়ে যাইতেছে, এরকম একটা অবস্থা। বাবা, এই যে ওরে নিয়ে হাঁটতেছি। আজকে সারাদিন কিচ্ছু খায় নাই, কিচ্ছু খাওয়াইতে পারি নাই, মানে যদিও খাওয়ানোর চেষ্টা করছি, যা খাইছে তাই ফালাইছে, মানে এরকম হঠাৎ করে সকাল থেকে এরকম হইছে। আস আস নাই বাবা, একদিন একদম শুকাই গেছে। কালকে আর ওই যে টাকলু বানাই দিছি, এমনিতেই তো শুকনা লাগে, আজকে আরো মুখ চুখ সব শুকিয়ে গেছে। একটু হাই বলো, টাটা দাও। হ্যাঁ টাটা। তোর এনে হাঁটতেছি, বাড়িতে থাকতে চাইতেছে না, শুধু বলে ইন্দা ইন্দা, মানে এদিক দিয়ে ওই দিক দিয়ে হাত দিয়ে দেখায়, এদিক দিয়ে যাবে ওই দিক দিয়ে যাবে, শুধু ঘুরবে এরকম বলতেছে। তো এই যে এই জন্য হাঁটতেছি, পাখি এগুলা, হাঁস মুরগি এগুলা দেখতেছে ও। ওদের সামনে পুকুর, ওইখানে হাঁস থাকে, মানে মাথায় তুলতে পারতেছে না, মাথায় একদম ভার, এরকম অবস্থা। বাবা আর যে গরম পড়ছে, বাবা বাবা, বাচ্চা কাচ্চা অসুস্থ হইলে কোনো কিছু ভাল লাগে না। হ্যাঁ হ্যাঁ হাঁস, বাচ্চা অসুস্থ হইলে নিজেরও ভাল লাগে না, একদম মনটা হঠাৎ করে খারাপ হয়ে গেল। কারণ ভালো মানে ভালোই ছিল ওই কয়েকদিন, হঠাৎ করে আজকে কেন যে এরকম হইতেছে। বাবা হ্যাঁ, যারা দিছি লবণ পড়া দিছে, খাওয়াইতেছি। তো আমি জিজ্ঞাসা করলো, এমনি তো কুলে থাকতে চায় না, নাইমা পড়তে চায়, হাঁটতে চায়, আজকে আবার কুলের থেকে নামতেছে না। হ্যাঁ আটটা দেখছেন, আমি শুনছি হাঁটার, আমি বলছি হাঁটার কথা, এখন বলতেছে হাঁটতে, হাঁটতে দিবা, হাঁটতে দিবা, নামবা, নামো নামো, হাঁটতে দাও। হ্যাঁ দেখেন নামতে চাইতেছে, দেখেন নামাই, দেখি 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 দাঁড়াও। দেখেন কি পাগল ছাগল, আল্লাহ পইরা যাইতেছে। দেখেন প্যান্টটাও ঠিকভাবে পরাই নাই, উল্টা করে পরাইছি।
মানে কোনো কিছুই মন মেজাজ ঠিক নাই। প্যান্টটা উল্টো করে সামনেটা পিছনে পরাই দিছি। দেখেন ইয়াল্লা বাবা, মানে ও হাঁটতেই পারতেছে না, শরীর পাক পারতেছে এরকম। আসো আসো কুলে আসো বাবা। ওই যে আমার মুখে একটু শুনছে হাঁটতে হাঁটতে, এখন এই যে দেখেন শরীর একদম পাক পাকতেছে। এই যে কুলে নিলাম, কুলেই থাক, কারণ মানে ও হাঁটতে পারতেছে না, একদম পাক পারতেছে যে যখন তখন পড়ে যাবে এরকম একটা অবস্থা। বাবা রায়ান, রায়ান, হাম্বা, হাম্বা দেখছো তুমি? হাম্বা দেখছো? দি বাবা, হাম্বা, হাম্বা, হুম হুম
নানি
বসবা। হুম
আমার আঙ্গুল বাবলু হারে ভাই ফিরে কো ফল্লা ভাই ফিরে মনে দেখে
হাঁস হাঁস
পশ্চিম ভাই
কই হাঁস?
আবার ভাবি ফিরে নুমান ভাবি ফিরে কো
বাইয়া বাইয়া
আবার ই আবার চাচি ফিরে খুলল।
ওরা ভাড়া খুলে বুঝে না হয়ে গেলে।
হাঁস মিউ। আজকে বাইরে রান্ধে খায়। সাথে একটা জিনিস শেয়ার করি, মানে আমি কালকে এই জিনিসটা শেয়ার করতে চাইছিলাম, বাট কালকে আর মনে ছিল না, আজকে আপনাদের সাথে শেয়ার করি। দেখেন মানে আমাদের এখানে যে বাইরে যে টেবল, ওইখানে একটা এই যে দেখছেন আজান দিচ্ছে। যাই হোক, মানে এখানে এই ফুল গাছের চারাটা আপাকে দেওয়া হবে, আপা বাসায় নিয়ে ছাদে লাগাবে টবে, তো এই জন্য মানে ডাইলটা কাইটা এখানে এই করা হয়েছিল। মাশাআল্লাহ দেখেন এখানে ফুল ফুটছে, আর দেখেন কতগুলা কলি আসছে। দেখেন ওই যে গাছ দেখছেন, মানে দেখা যায় না। আমি হঠাৎ করে আসছি কালকে এখানে আসছি কলপারে একটু পানি নেওয়ার জন্য, তো দেখি যে এখানে ফুলটা ধরে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন আজান দিচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করতেছি, তো সাথেই থাকুন, দেখতে থাকুন, পরে আবার কি নিয়ে আসি। এখানে যে ফুল গাছ এটাও সাইডে দেওয়া হয়েছে। এখানে যে একটা গোলাপ, এখন সন্ধ্যা হয়ে গেছে, ভালো লাগে না। আর এইটা যে কি ফুল, এটা পেঁয়াজের মতো, পেঁয়াজ ফুলের মতো।
আর এই যে এটা হচ্ছে বেলি ফুল, ওই যে ফুল একটা ফুটছে, বেলি ফুল, বেলি ফুল গাছ এটা। আর এটা হচ্ছে যে কি, এটা এই ফুলের নাম জানি না, এই যে এই ফুলের নাম জানি না। কি বাবা কি, এই হচ্ছে ফুল, ফুল গাছ আমাদের। হয়ে আসছে, মা রান্না করতেছে চুলা পারে, আমি বসে আছি। আজকে শাক দিয়ে শুটকি রান্না করা হবে। কি শাক? ই কুমড়া শাক, মিষ্টি কুমড়, মিষ্টি কুমড়া, ওইটার শাক। কিনে আনছ? কত কিনে আনছে, কয় টাকা কিনে আনছে এটা বলবো না। এই যে দেখাই আপনাদের, এই যে শাক একদম ধুয়ে করে রাখছে। এই যে মিষ্টি মিষ্টি কুমড়ার শাক, এই যে এই শাক রান্না করব শুটকি দিয়ে, চেলা মাছের শুটকি। তো দেখি আমার রায়ান তো ওর মানে এখন একটু ভাল লাগতাছে, ও গেছে ওর ভাইয়ের সাথে, সাফওয়ানের সাথে দিয়ে গেছে। রায়ান একলাই জায়গা, একলাই জায়গা বাড়ির মধ্যে। এই তুমি একলাই যাও বাড়ির মধ্যে? হ্যাঁ, এত দুষ্ট হইছো কেন বলো, এত দুষ্ট হইছো কেন? ও মানে ওর বাইরে পাইলে আর কোনো ই না, আর কারোকে লাগে না। তো কারেন্ট চলে গেছে, ঘরে ছিলাম এতক্ষণ গরম, তো এই জন্য এখন এই যে বাইরে আসছি। আর ওইগুলা দেখেন আমার আম্মা কতগুলাই করছে, অসুস্থ মানুষ, মানে লাকড়ি দিয়ে রান্না করে, তারপর গ্যাসের চুলা আছে, রাইস কুকারে তো সবসময় ভাত রান্না করা হয়, তারপরেও মানে গাছের যে পাতা, ওই পাতাগুলা এখানে কতগুলা বস্তা করা হয়েছে গাছের পাতা।
মা
কি মা
আসি।
দেখছেন, মানে এগুলা গাছের পাতা ই করে করে জড়ানো হয়েছে। এগুলা সামনে যে বৃষ্টির সময়, ওই সময় রান্না করার জন্য। আর যেহেতু নিজেদের গাছ আছে, ই আছে পাতা, এগুলা কি করবে। অনেক পাতা আমি ওই যে ঈদের আগে পোড়াও দিছি, সব এগুলা কয়েক বস্তা আবার জড়ো হয়েছে এগুলা, ওই যে এখানে রাইখা দেওয়া হয়েছে।
এই বলে গেল গা।
আসো আসো, উঠো উঠো, দেখি, আসো আসো আসো। তো এই তো একদম সন্ধ্যা, ওই দেখেন ওই যে চাঁদ মামা দেখাই, ওই যে চাঁদ মামা দেখছেন? হুম, চাঁদ মামা,
লুলি লুলি লুলি।
হুম
ওই দেখো চাঁদ মামা, ওই যে দেখো চাঁদ মামা, ওই যে দেখো, ওই যে ওই যে ওই যে দেখা, দেখা,
হুম, চাঁদ মামা দেখতেছে, হুম, চাঁদ মামা দেখতেছে।
দেখাইতেছি, ওই দেখো ওই যে দেখছো আকাশে আকাশে
সাদাটা না, এই যে অ্যাশ কালারটা, এটা লাগবো। দি বাবা, হুম দেখছেন এটা লাগছে? ওই এটা ঠিক আছে না?
হুম।
এদিকে কত চাই?
কাছে কাছে দিলে জানা দাও।
ওটা বেশি ছোট না? হ্যাঁ দে, এটা ডাইন পরে দেখি। দি বাবা,
এই যেটা দেখো, এটা দুই, এটা তিন, এটা চার।
না এটা কত? না এটা তো গুছা বাইরে থাকে, ছোট ছোট। মামি মামি দেখুন কোনটা নিয়ে দিব। দি বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাইটা দাও, যাও যাও যাও। কই এদিকে এদিকে আসো। হুম দেখি, হ্যাঁ পুরা টাইম হয়ে রাখছে। খাইছস? খা।
হবে না।
না না না, কি করো না,
শশা ছাড়া ভালো লাগে না। টকটা তো দেখা যায় না।
জাল হইছে আমার কাছে। রায়ান কি করতেছো তুমি? হুম তোর ফ্যান তোর ফ্যান যে শব্দ দে, পানি দে আরেকটু, এর মধ্যে একটু পানি লাগবে, আর চিনি লাগবে।
পানি দাও, আমি খাবো।
মামনে এমনি খালি টক খাইলে ঝাল লাগে না, কিন্তু এটা যে আলু ভর্তার সাথে না বাবা।
আমি একটু পানি দাও, পানি মনে বাবা।
আরেকদিন আমি আইনা বানামুনি।
পানি আমি লেমন দিয়ে দিলাম, পানি
ওটি থাকো, সরো, ওটি সরো দেখি, ওটি এক কালের মধ্যে পানি দেখবালা কি করি তোরে।
দিলাম, বাবা লেমন দিয়ে দিলাম।
বাবা কি করতেছো তুমি? কি করতেছো বলো? খাস না কে মাই?
হ্যাঁ,
মাই মাই
খা যা।
আঙ্গার ভিডিও না এখানে দিয়ে কিন্তু আমার অন্য ঠিক আছে না, তো মনে নাই।
মাই মাই মাই।
দাও দাও দাও।
মা, এসে বাটিগুলো খালি একটু দিব এই বস্তা।
হুম, দাঁত উঠে গেছে।
আমি দিলাম, আমি দিলাম।
মানুষের টক বানায় তাহলে এক বালতি।
হুম এ
ওঠো ওঠো ওঠো, খাইলো।
হুম
দাঁত হয়েছে।
হুম, যাইতেছে দেখা। তুই কেন ভাত রান্না করবি? ভাত রান্না করবি? হ্যাঁ। হুম, দাঁত চুপ করে গেছে। আমরা এখন ফুচকা খাবো। আজকে ফুচকা দাওয়াত দিছে
না না, এটা তুমি খাও। রেড লাগবে, গোসা মিস নাও।
আমাদের কাছে, ফুচকা দাওয়াত দেওয়া হয়েছে। এই যে দেখেন আমার ছেলে।
এই যে দাঁড়া, তুমি কি করতেছে?
শশা নাই, ডিম নাই, ভাঙ্গে অল্প করে ভাঙ্গা লাগবো না।
নাই নাই
আপু, এই যে না, এই যে এই যে খাও। না না, এই করে ফেলো, এর মধ্যে তার একটু পানি দেওয়া লাগবো না?
সব তো কান করবো সামনে।
হ্যাঁ, চিনি দিছস?
হ্যাঁ হ্যাঁ, চিনি মুর সব দিছি। খাবার খানা কে
নাও, খাও।
আমার একটু চিনি দাও।
কি আমাদের চিনি তোমার চিনি দিছি।
দিছে, চিনি দিছে।
আমি আলু ভর্তা খাও।
সমস্যা সাফান আরেকটা
দেখি আরেকটা চামচ নিয়ে আসো, দেখি আরেকটা চামচ নিয়ে আসো, আরেকটা চামচ নিয়ে আসো।
সমস্যা সমস্যা লেটে কে আছে না শসা না
হুম হুম, দাও, আমি আমি তোমার তুলে দিই, তুমি খাও। এটা হাতে নাও, নাও, এটা হাতে নাও। আমি হ্যাঁ
ও খায় না আলু ভর্তা দিয়ে তোমার দিছি না তিনটা কহি না
না, আলু ভর্তা খাই না।
লুকাই রাখছে। আমি একটু টক খাই দেখি কেমন হয়েছে। হুম, আমাকে ঝাল, আমি তো ঝাল খাবাই না।
না খায় না কি বাবা তোমার না দিছিলাম একটা কি কষ্ট হইতে
না, হুম,
শারমিন কো আহে
আর একটু চিনি ঝাল হয়েছে গো।
পানি
আরে ঝাল খাই দেখ।
একটা শারমিন এগুলো খাই।
মজা লাগতেছে।
নেও নেও টক নেও সব
ধরো ধরো, আমি টক দিই, নাও তাহলে খাও।
একটা নিয়েছি, কিছু ওই লাগতেছে কিছু।
এ কি
তেঁতুলের মতো তো লাগবো টক দোকানে খাওয়া সেটা ভালো লাগে এটা ভালো না।
ই দে তবে। এ আল্লাহ, দেখ আমার ছেলে কি করতেছো বাবা? হুম, থাক থাক থাক, দাও। নাও।